ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল করেছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন পর্ষদের চেয়ারম্যান হচ্ছেন ব্যাংকটির অন্যতম উদ্যোক্তা পরিচালক ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর স্বাক্ষরিত এক আদেশে পরিচালনা পর্ষদ বাতিল করা হয়। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আব্দুল আওয়াল মিন্টুকে ব্যাংক থেকে বের করে দখল নেয় শিকদার পরিবার। কিছুদিন আগে শিকদার পরিবারকে হটিয়ে ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয় এস আলম গ্রুপ। কেন্দ্রীয় ব্যাংকের আদেশে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদের নীতি নির্ধারণী দুর্বলতার কারণে ব্যাংকের আর্থিক অবস্থার অবনতি হয়েছে। আমানতকারীদের স্বার্থের পরিপন্থী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকায় ব্যাংক কোম্পানি আইনের ক্ষমতা বলে পর্ষদ বাতিল করে বাংলাদেশ ব্যাংক।